শুভ সন্ধ্যা বন্ধুরা, নিয়ে আসলাম আজকে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। জেনে নিন বিস্তারিত। ভোটারদের প্রয়োজনীয় নথি না থাকলে হবে তদন্ত, ইঙ্গিত নির্বাচন কমিশনের। 5 বছরে বড়োল্যান্ডে একটিও বোমা ফুটেনি, মুখ্যমন্ত্রী। হাফিজ ও মাসুদকে ভারতের হাতে তুলে দিতে প্রস্তুত পাকিস্তান। চাপের মুখে নতি স্বীকার ইসলামাবাদের। ট্রাম্পের হুঁশিয়ারি উপেক্ষা করে আমেরিকা পার্টির ঘোষণা ইলন মাস্কের। দেশের মানুষকে স্বাধীনতা ফিরিয়ে দেব। হাতে হাত তিন গগৈর। বিজেপি উৎখাতে 26-এ শক্তিশালী জোট। শিলগুড়িতে ভাষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের গার্লস হোস্টেলের শিলান্যাস। অসম সাহিত্য সভার পরবর্তী কার্যনির্বাহী সভা শিলচরে। বরাক ব্রহ্মপুত্র সংহতিতে জোর। নজরে 26, গঠন হল টিম গৌরব। শেখ হাসিনা, রেহানা, জয় সহ 100 জনকে আদালতে হাজির হতে গেজেট প্রকাশ। জাতিগত হিংসায় উত্তপ্ত চিন প্রদেশ। বড়োল্যান্ডে শান্তি ফেরানোটাই কৃতিত্ব, মাইলফলক, মুখ্যমন্ত্রী। চুক্তির সব দফার বাস্তবায়ন দাবি আপসুর। নির্ধারিত সময়ের আগেই ভগদত্ত 2 ফ্লাইওভার চালু। যেই ঝড় নিয়ে রাজ্যে সতর্কতা জারি। 30 জনের মৃত্যু। শূকরের মাংস উদ্ধার গুয়াহাটির মসজিদে। দ্বিতীয় কারবালা চাই না, জানাল মসজিদ কমিটি। বরাক ব্রহ্মপুত্র সংহতিতে জোর অসম সাহিত্য সভার। আর্জেন্টিনায় রবীন্দ্রনাথকে শ্রদ্ধা, বাংলায় পোস্ট প্রধানমন্ত্রীর। ব্রিক্স সিদ্ধান্তে গুরুত্ব পাবেন মোদি। মধ্যেই জন্মদিনে ভবিষ্যদ্বাণী দলাই লামার। শিক্ষা অফিসারের নির্যাতনে আত্মঘাতী প্রধান শিক্ষিকা। গরমে নাজেহাল ইউরোপ, ফ্রিজ, এসি, ফ্যান কেনার হিড়িক। মালয়েশিয়ার সক্রিয় বাংলাদেশি জেহাদিরা, গ্রেপ্তার শ্রমিক, খুনের চেষ্টা, গ্রেফতার আপ বিধায়ক। ভোটাধিকার হরণ বরদাস্ত নয়, ইউনূসকে হুঁশিয়ারি বিএনপির। আর্থিক সাম্যে বিশ্বে চতুর্থ মোদির ভারত। মাসুদ হাফিজকে দিল্লির হাতে ফেরাতে রাজি পাকিস্তান। আমার দেওয়া আজকের আপডেট ছিল এতটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমার দেওয়া প্রতিদিনের আপডেট আপনারা খুব সহজেই পেতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।